Hi, আমি Lubda. Welcome back to Bangal Ghoti.
এই দেখুন, এটা সরপুঁটি। আজকে এই সরপুঁটি নিয়ে এসেছি। আর এই যে আর মাছ, এই আর মাছ জানেন খাওয়ার জন্য কবের থেকে মানে প্রত্যেক শুক্রবার দিন দোকানে যেতাম, দেখে দেখে চলে আসতাম। তার কারণ এটা না আপনার মানে গোটা নিতে হতো, আর গোটা প্রায় 1.5 কেজি 2 কেজি। এবার অত নিয়ে তো মানে বাড়িতে খাওয়ার কেউ নেই, ওই জন্য দেখে দেখে চলে আসতাম। তো আজকেও ওরকম দেখছি, তো একজন আঙ্কেল ছিলেন, উনি বলছেন যে তুমি কি আর মাছ নিতে চাও? আমি বলছি হ্যাঁ, কিন্তু মানে গোটা নিতে পারবো না। তখন বলছে ঠিক আছে তাহলে চলো, তুমিও হাফ নাও আমি হাফ নিই। নিয়ে ওই বলে ওনার সাথে আমি এই শেয়ার করে নিয়ে এসেছি আর মাছ আর ওই সরপুঁটি। মাছটা ওদিকে ভাজা হতে থাক, এইদিকে হঠাৎ করে ফ্রিজ খুলে দেখছি কি একটা বড় পেঁপে আছে। তো ভাবলাম যে কী করব, সবসময় তো ওই হয় পেঁপে ডাল নইলে পেঁপের তরকারি এইসব করি। তো আজকে যেন ভাবলাম যে একটু পেঁপের চাটনি বানাই, ওই plastic chutney যেটা, তো আগে কখনো বানাইনি। এই মায়ের থেকে কিছুটা জানলাম, কিছুটা YouTube দেখলাম, তো দেখি কেমন হয়। এই প্রথমে জলের মধ্যে এই চিনি দিয়ে দিয়েছি, ওটা ওই সুগার সিরাপের মতো খানিকটা করব। এবার এই যে ওই এটাকে কি বলে পেঁপেটাকে আমি পুরো গ্রেট করে নিয়েছিলাম। এটা একদম সে পাতলা পাতলা করেও কাটা যায়, কিন্তু আমি আর ওই পাতলা পাতলা করে কাটলাম না, একেবারে গ্রেট করে নিলাম। নিয়ে এইবারে এটাতে ফুটতে দিলাম। এবারে এখানে আমি একটু কাজু কিশমিশ দিয়ে দিচ্ছি। কাজু কিশমিশটা আমি আগের থেকে ভেজাতে ভুলে গেছিলাম, ওই জন্য এখানে একটু তাড়াতাড়ি দিয়ে দিলাম। ভেজানো থাকলে একটু নামানোর আগে দিলেই হয়ে যায়। মাছগুলো ভাজা হয়ে গেছে, ওই জন্য চাটনিটা যতক্ষণে হচ্ছে ততক্ষণ এই দিকের গ্যাসটাতে এই মাছটা বানিয়ে নিচ্ছি। ছেলের সব কিছু হয়ে গেছে, আজকে বেশ লেট হয়ে যাবে। এই যেই দিন মাছ কেনার থাকে না, ফিরতে ফিরতেই তো প্রায় 11টার মতো বেজে যায়, ওই জন্য ওই দিন মানে এসে আবার মাছ ভাজা এই রান্না করা খুব দেরি হয়ে যায়। আজকেও মনে হয় ছেলেকে নিতে যেতে বেশ দেরি হবে। এইদিকে চাটনিটাও হয়েই এসেছে, কিন্তু আমি ভুল করেছি, এটা ফার্স্ট টাইম বানাচ্ছি তো মাথার থেকে বেরিয়ে গেছে। পেঁপে থেকে তো জল বেরোয়, আমি না অনেকটা বেশি জল আগের থেকে দিয়ে দিয়েছিলাম, ওই জন্য একটু টাইম লাগছে এটা বানাতে। আমার এই যে আর মাছ হয়ে গেল, ওফ দেখেই এখনই মনে হচ্ছে খেয়ে নিই। আর মাছ যে আমার কি প্রিয় কি বলবো আর। আমার প্লাস্টিক চাটনিটাও রেডি। এটা একটু ঠান্ডা হয়েছে, এখনই একটু ওপর থেকে লেবুর রস দিয়ে দিচ্ছি। তবে লেবুর রসের পরিমাণটা কতটা হবে একটু আমি কনফিউশনে আছি, সেই জন্য আমি এখানে সামান্য পরিমাণেই লেবুর রস দিলাম।
যাই এবার গিয়ে ছেলেকে নিয়ে আসি। সব হয়ে গেছে মোটামুটি। ধীরে ধীরে দেখুন ক্রিসমাসের জন্য ছেলের স্কুল কেমন সেজে উঠছে একটু একটু করে। যাচ্ছিস অফিসে? স্কুল থেকে বেরিয়ে আবার অফিস? আরে আয় রে, কেই যে করে না বাচ্চাটা। আবার স্টোন তুলেছিস?
না,
বাবা এত। কে কেক দিল?
ওই ছুটি না, এই আছে না।
কে?
আরে বোকা সুস্থ তামাম দে।
সুস্মিতা ম্যাম দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ
কারোর বার্থডে ছিল? হ্যাপি বার্থডে বলেছো?
হ্যাঁ, হ্যাপি বার্থডে টু you.
এরম বলেছো? Very good boy. এখন খাস না মনাই, এটা লাঞ্চ টাইম বাবাই, খেও না এখন, রেখে দাও। কি চলছে ঘুম থেকে উঠে?
এই ম্যাজিক হচ্ছে।
কি ম্যাজিক?
ওই এই গুলোতে ম্যাজিক হচ্ছে।
ঘুম থেকে উঠে এই কালার নিয়ে বসেছে। এই স্যাটারডে সানডে ওকে একটু ওয়াটার কালার দিই আর কি। আর মানে সে যে কী অবস্থা, মানে ওকে দেওয়ার পরে নিজে মাথায় হাত দিয়ে এখন বসে আছি। সারা ঘরে টরে ওয়ালে তো লাগিয়েইছে, আর সাথে দেখুন নিজে কিভাবে ঘাঁটছে, মানে এটা পরিষ্কার করতে আমার এবারে অবস্থা খারাপ হবে। কিন্তু এই কালার টালার একটু না দিলেও হয় না, বাচ্চাদের ভালোও লাগে না। অঙ্কুর আজকে তাড়াতাড়ি এসে গেছিলো বলে যেই দেখেছে বাবা এসছে, বাবাকে নিয়ে নিচে চলে গেছিলো রোল নিয়ে আসতে। দেখি কি নিয়ে এসছে। কি নিয়ে এসেছো মাম্মামের জন্য? উলে বাবালে, কি আছে ভেতরে?
রোল।
রোল আছে। বাবা তুমি মুখে হাত দাও কেন, এটা ব্যাড হ্যাবিট হচ্ছে। Thank you, thank you. উলি বাবা।
এখন এরা এইটা নেয় না, বুঝলে তো?
তো চলুন আমরা রোল খাই, আর ব্লগটা আজকে এখানেই শেষ করছি। ভালো লেগে থাকলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
গরম।
Thank you.
দুটো রোল 105 105 210।